আসসালামু আলাইকুম। বঙ্গোপসাগরে একটা লঘুচাপ সতর্কতা সংকেত। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে তৎসংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। আগামী 72 ঘন্টার এটি আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে আগামী 5 দিন বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। আপনারা জেনে থাকবেন যে রেমাল নামে একটা ঝড় এটা ধেয়ে আসছে উপমহাদেশের দিকে। এটি এখন বাংলাদেশে প্রভাব পড়বে না ভারতের দিকে যাবে, ভুবনেশ্বর বাংলাদেশের চিটাগাং এর এখান থেকে চলে আসতেছে। আসলে এটা কোথায় প্রভাব ফেলবে এটা আসলে বলা মুশকিল। তবে আমরা যে বিশ্লেষণ করে দেখতেছি যে এটি এখন বাংলাদেশ তথা চিটাগাংয়ের পাশ দিয়ে একটা লঘুচাপ সৃষ্টি হয়েছে, যেটি কিনা ভারতের ভুবনেশ্বর আলিপুরের দিকে চলে যেতে পারে। তবে সকাল 9টায় প্রকাশিত 72 ঘন্টার আবহাওয়া পূর্বাভাসে তথ্য জানানো হয়েছে। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড়টি আসলে হয়ে আরও ঘনীভূত হয়ে সে কিন্তু এখন আস্তে আস্তে বাংলাদেশের উপকূল দিয়ে ভারতের ভিতর ঢুকে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং আরেকটা জিনিস আমরা দেখতে পাচ্ছি যে যখন সে লঘুচাপ বা ঘূর্ণিঝড়টি রেমাল যখন ভারতের উপকূলে ঢুকে যাচ্ছে তখন কিন্তু সে প্রচুর ঝড় বৃষ্টি সাথে নিয়ে ঢুকে যাচ্ছে। আসলে এটি আগে থেকে যদি আমরা সচেতন থাকি তাহলে এ ধরনের দুর্যোগ থেকে আমরা আসলে রক্ষা পেতে পারি। আর পাশাপাশি দেখতে পাচ্ছি যে এটি আসলে প্রভাব রাজশাহী ও রংপুর বিভাগের অনেক জায়গায়, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং খুলনা, বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা ঝড়ো হাওয়া, বৃষ্টি, বজ্র হতে পারে। এতে আরও বলা হয় যে নেত্রকোনা, চট্টগ্রাম, রাঙামাটি, ফেনী, কক্সবাজার, বাগেরহাট, যশোর, সিলেট বিভাগের উপর দিয়ে মৃদু তাপ প্রদাহ বয়ে যেতে পারে। আর পাশাপাশি আমরা আরও দেখতে পাচ্ছি যে এখানে যে আকাশে কী ধরনের মেঘ বা সৃষ্টি হয়েছে সেটাও আমরা একটু স্যাটেলাইট ইমেজেও দেখতে পাচ্ছি। আসলে এখন যে গরমে তাপদাহ চলছে তার ভিতরে এই সাগরে যে নিম্নচাপটি সৃষ্টি হয়েছে এটা আসলে স্যাটেলাইট ইমেজেও আমরা দেখতে পাচ্ছি বিষয়টি। আর এটা হচ্ছে যে আগামী 5 দিনে বৃষ্টিপাতের প্রবণতা, আবহাওয়া অধিদপ্তর বলছে যে আগামী 5 দিনে বৃষ্টিপাতের প্রবণতা বাড়তে পারে। অন্যদিকে আমরা দেখতে পাই যে ভারতের দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, ভারতের আবহাওয়া অধিদপ্তর বলছে। বৃহস্পতিবার থেকে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ সামান্য কমলেও শনিবার থেকে সমস্ত জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারতের আবহাওয়া অধিদপ্তর মৌসম ভবন বলছে, এমনকি দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে উপকূলের জেলাগুলোতে সতর্কতা জারি করেছে মৌসম ভবন। এটি আমরা জানতে পারছি ভারতের আবহাওয়া দপ্তর থেকে। আর আমাদের বাংলাদেশ থেকেও বলা হয়েছে যে এটি 72 ঘন্টা আবহাওয়া পূর্বাভাসে তথ্যটা দেওয়া হয়েছে। তবে এটি আসলে ময়মনসিংহ অঞ্চল, খুলনার, চট্টগ্রাম এর উপর দিয়ে আসলে 45 থেকে 60 কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝড়ো হওয়া, বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার বাংলাদেশের আবহাওয়া দপ্তর বলছে যে এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর পুনঃ সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়াতে যেটা বলছে যে মৎস্যজীবীদের শুক্রবার থেকে সমুদ্রে যেতে নিষেধ করেছে পশ্চিমবঙ্গ মৎস্যজীবীদের, এবং সমস্ত জেলায় 11 সেন্টিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানানো হয়েছে। আর ভারতের আবহাওয়া ভবন বা মৌসুম ভবন বলতেছে যে এটি 30 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে বলে তারা আবহাওয়া ভবন মনে করছে। আর একটা বিষয় হচ্ছে যে আমরা আসলে দেখতে পাচ্ছি যে স্যাটেলাইট।